তুমি তুমি কি করো?
দোকান, জুতার দোকান।
জুতার দোকান। তোমার কাছে কি কি জুতা হবে?
একশো টাকায়।
একশো টাকার। ওই যে রেড জুতাটা কত?
এটা
লালটা, লালটা, হ্যাঁ
এটা একশো।
একশো টাকা। আর তার পাশেরটা?
এটা নতুন,
হ্যাঁ এটা সুন্দরটা, বাহ কি সুন্দর। এই জুতাটার দাম কত?
তিন টাকা।
তিন টাকা।
হ্যাঁ, এটা তিনটা,
আর পাশেরটা পামশুটা, ওইটার পাশেরটা, হ্যাঁ এটা পামশুটা,
এটা দু টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা।
হুম,
ও, আর ওই স্যান্ডেলগুলো, হ্যাঁ তুমি যেটা হাত দিলে একটু আগে, না তার পাশেরটা, হ্যাঁ এটা কত টাকা?
এটা এটা
হ্যাঁ কি
একশো দুই, সবগুলো এসছে।
একশো? সবগুলোই একশো টাকা, তাই?
হ্যাঁ, ব্যাট বল নেবে না,
ও, আজকে তো আমার কাছে টাকা নেই। টাকা ছাড়া কোন জুতাটা দেবে তুমি আমাকে?
কিছু দেবো না, টাকা দিলে
টাকা না দিলে কিছু দেবে না?
না,
আমার কাছে তো এখন টাকা নেই, যখন টাকা হবে তখন আমি তোমাকে দিব। তাহলে কোনটা জুতা দিবে তুমি বাকিতে?
বাকিটা কিছু দেবো না।
বাকিতে কিছুই হবে না।
না
একটা দাও, আমি যখন পরের মাসে স্যালারি পাবো তখন তোমাকে টাকা দিয়ে যাব। যে কোনো একটা দাও,
না
টাকা ছাড়া হবে না।
না
তাহলে তো আজকে আমাকে ঘুরেই যেতে হবে, কারণ আমার কাছে তো আজকে টাকা নেই। বাকি দাও, কালকে টাকা দিয়ে যাব।
না, লাগবে। ঠিক আছে, বাকি পয়সা দাও তাহলে দেবো।
পয়সা নাই, কালকে দিব।
ঠিক আছে, আমি গাড়ি দিয়ে দিছি।
মার দিবে? ওরে বাবারে, ওরে বাবারে, মার দিতে চলে আসছে। এই দেখো, এই দেখো, দেখেছো? বাকিতে হবে না, যে বাকিতে চাইতে আসবে তাকে ব্যাট দিয়ে নাকি মার দেবে।
দেবে?
নেবো, আমার কাছে টাকা নেই তো। দাঁড়াও দাঁড়াও, আমি ব্যাটের মার খাবো।